উত্তর কোরিয়া সম্পর্কে ১০টি চমকে ওঠার মতো তথ্য। বর্তমান দুনিয়া থেকে একেবারেই আলাদা একটি দেশ হলো উত্তর কোরিয়া। পুরোপুরি স্বৈরশাসনে পর্যুদস্ত এই দেশে এমন সব ঘটনা ঘটে যা হয়তো আপনি চিন্তাও করেন না। এখন আমি আপনাদের জানাচ্ছি উত্তর কোরিয়া সম্পর্কে চমকে ওঠার মতো এমনই ১০টি তথ্য। সরকার নিয়ন্ত্রিত চুলের ছাঁট। উত্তর কোরিয়াতে আপনি চাইলে যে কোনো ছাঁটে চুল কাটতে পারবেন না। সেখানে সরকার কর্তৃক মাত্র ২৮টি চুলের ছাঁট অনুমোদন করা আছে। মেয়েদের জন্য হরেক রকম চুলের ছাঁট থাকলেও বিবাহিত নারীদের চুল কাটতে হবে ছোট করে। ছেলেদের ক্ষেত্রে নিয়ম হলো তারা কোনোভাবেই তাদের চুল ৫ সেন্টিমিটারের বেশি বড় করতে পারবে না, আবার ২ সেন্টিমিটারের বেশি ছোট করতেও পারবে না। তবে বয়স্ক লোকেরা অনুমোদিত ছাঁটে তাদের চুল ৭ সেন্টিমিটার পর্যন্ত লম্বা রাখতে পারে। তবে বলে রাখা ভালো, স্বৈরশাসক কিম উন জং এর চুলের স্টাইল কিন্তু অনুমোদিত ছাঁটে নয়। অপ্রত্যাশিত ব্যয়ে শিক্ষা গ্রহণ। আমাদের দেশে তো স্কুল কলেজে শুধু মাসিক বেতন দিয়েই পড়ালেখা করা যায়, কিন্তু উত্তর কোরিয়াতে বাচ্চাকে পড়াশোনা করাতে হলে তার স্কুলের ডেস্ক, চেয়ার থেকে শুরু করে সবকিছুর খরচ দিতে হয়। এমনকি স্কুল নির্মাণ আর মেরামতের খরচও যোগাতে হয় তাদের। যারা খরচ দিতে পারে না সেই সব বাচ্চাদের দিয়ে কাজ করিয়ে উঠে নেওয়া হয় খরচের টাকা। পোগাসরি। কিম জং উনের বাবা কিম জং ইলের মনে একদা বাসনা জাগল তিনি তার দেশে গডজিলার মতো কোনো দানবীয় চরিত্রের চলচ্চিত্র বানাবেন। এজন্য তার গোয়েন্দাদের দিয়ে পাশের দেশ দক্ষিণ কোরিয়া থেকে বিখ্যাত চলচ্চিত্র পরিচালক শিন স্যাং ওককে সপত্নীক অপহরণ করান। ওই পরিচালক বাধ্য হয়ে ১৯৭৮ থেকে ১৯৮৬ সাল পর্যন্ত দানবীয় চরিত্র কেন্দ্রিক ছবি পোগাসরি সহ আরও ৬টি ছবি নির্মাণ করেন। তবে ভাগ্য সুপ্রসন্ন থাকায় ওই পরিচালক কিম জং এলের কবজা থেকে পালাতে সক্ষম হন। নিয়ন্ত্রিত মিডিয়া। উত্তর কোরিয়াতে গণমাধ্যমের কোনো রকম স্বাধীনতা নেই। সেখানে গণমাধ্যম ব্যবহৃত হয় শুধুমাত্র প্রোপাগান্ডা ছড়ানোর কাজে। সেখানে গণমাধ্যমে মানুষের দুঃখ দুর্দশার কথা বলা বারণ। টেলিভিশন আর রেডিওতে শুধু কিম উন জং এর জয়গান আর নিজ দেশকে মহৎ বলে প্রচার করা হয়। সেখানে মাত্র ৩টি টেলিভিশন চ্যানেল রয়েছে।
সকল টেলিভিশন, রেডিও, পত্রিকা পুলিশ কর্তৃক নিবন্ধিত ও মনিটরিং করা হয়। তাছাড়া উত্তর কোরিয়াতে বাইরে থেকে কোনো ট্রান্সমিশন সিগন্যাল ঢুকতে দেওয়া হয় না। নকল গ্রাম বা ভুতুড়ে গ্রাম। উত্তর কোরিয়া তাদের বর্ডারে দক্ষিণ কোরিয়ার খুব কাছে শান্তি গ্রাম নামে একটি গ্রাম স্থাপন করেছে। উত্তর কোরিয়ার দাবি করা ছবির মতো সুন্দর গ্রামটি 1950 সালে স্থাপন করা হয়েছে শুধুমাত্র দক্ষিণ কোরিয়ার নাগরিকদের তাদের দেশে আকর্ষিত করার জন্য। কিন্তু প্রযুক্তির কল্যাণে তাদের সব জারিজুরি ফাঁস হয়ে যায়। খুব উচ্চমাত্রার টেলিস্কোপ ব্যবহার করে দেখা গেছে উত্তর কোরিয়ার ছবির মতো সুন্দর গ্রামটি আসলে কম্পিউটারে আর্ট করা বা ফটোশপ করা। বাস্তবতা হলো গ্রামে যে কয়েকটি ভবন রয়েছে সেগুলো খুবই জীর্ণশীর্ণ, আর ওইসব ভবনের জানালায় কাচ পর্যন্ত নেই। তাই তো বহির্বিশ্বে এই গ্রামকে ভুতুড়ে গ্রাম বলেও ডাকা হয়। মনুষ্য মলের সার। একটা সময় সোভিয়েত ইউনিয়ন দান হিসাবে উত্তর কোরিয়াকে সাদা সার দিত, কিন্তু 2008 সালে সেই দান বন্ধ হয়ে গেলে বিপদে পড়ে যায় উত্তর কোরিয়া। এ সময় তারা শস্য উৎপাদনের জন্য বিকল্প সার খুঁজতে থাকে, কিন্তু ভালো কিছু না পেয়ে সহজলভ্য মনুষ্য বর্জ্যকে বেছে নেয় সার হিসাবে। তারা মানুষের মল সংগ্রহ ও কেনার জন্য দোকান খোলারও ব্যবস্থা করে। ভিন্ন বছর গণনা। উত্তর কোরিয়াতে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করা হয় না। পরিবর্তে তাদের নেতা কিম ইল সাং এর জন্মদিনকে অনুসরণ করে একটি জুসে ক্যালেন্ডার তৈরি করেছে তারা। তাই আপনি যখন 2017 সালে থাকেন, তারা কিন্তু তাদের ক্যালেন্ডার অনুযায়ী থাকে 105 সালে। উত্তর কোরিয়ার ক্যালেন্ডার গণনা শুরু হয়েছে 1912 সালের 15ই এপ্রিল থেকে। তবে দিন মাসের হিসেব কিন্তু সেই গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী। আর নতুন এই ক্যালেন্ডার অনুসরণ করা শুরু হয় 1997 সালের সেপ্টেম্বর থেকে। এছাড়া পিয়ংইয়ং টাইম নামে তাদের নিজস্ব টাইম জোনও রয়েছে। অভিজাত শহর। পিয়ংইয়ং উত্তর কোরিয়ার রাজধানী হলেও এখানে কিন্তু সবার প্রবেশাধিকার নেই। প্রায় 30 লাখ লোকের বাস এই শহরে। সেখানে শুধুমাত্র ধনী, অভিজাত, সরকারি এবং সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের মানুষরা বসবাসের সুযোগ পায়। শহরের প্রতিটি ঢোকার মুখে প্রহরী বসানো আছে, যেন গরিব কেউ শহরে ঢুকতে না পারে। পিয়ংইয়ংয়ে গ্রামের তুলনায় খাবারের যোগান কিছুটা বেশি এবং বিদ্যুৎও কয়েক ঘন্টা বেশি পাওয়া যায়। সেখানে বিদ্যুৎ এতই অপ্রতুল যে শহরের বাইরে বেশিরভাগ ঘরে বিদ্যুৎ সংযোগই দেয়া হয় না।
শোকাহত না হলেই শাস্তি। 2012 সালে কিম জং ইলের মৃত্যুর পর পুরো দেশ বিপর্যস্ত হয়ে পড়ে। সৈন্য, কর্মচারী, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে দেশের সবাই কান্নায় ভেঙে পড়ে। কিন্তু সবার জন্য এই কান্না কিন্তু স্বতঃস্ফূর্ত ছিল না। বেশিরভাগকে কাঁদতে বাধ্য করা হয়েছিল, কারণ ইলের মৃত্যুর জন্য দেশে 100 দিনের শোক ঘোষণা করা হয় এবং সাথে এটাও ঘোষণা করা হয় ইলের মৃত্যুতে যারা শোকাহত না হবে, কান্নাকাটি না করবে, শাস্তি পেতে হবে তাদের। সেই শাস্তি হলো 6 মাসের সশ্রম কারাদণ্ড। গাঁজা বৈধ। উত্তর কোরিয়াতে গাঁজা পুরোপুরি বৈধ। এমনকি গাঁজাকে সেখানে মাদক হিসেবেও ভাবা হয় না। আমাদের দেশে সিগারেট যেমন, ওখানে গাঁজাও তেমন। এমনিতেই উত্তর কোরিয়ার মানুষদের সপ্তাহে 6 দিন কাজ করতে হয়, আর একদিন যে ছুটি পায় সেদিনও দিতে হয় স্বেচ্ছাশ্রম। তাই তাদের জীবনে বিনোদন বলতে কার্যত কিছুই নেই। তাই সেখানে গাঁজার নেশায় বুঁদ হয়ে থাকতে ভালোবাসে সেখানকার মানুষজন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক বা কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুদের জন্য করতে পারেন শেয়ারও। আর আমাদের নতুন নতুন ভিডিওর খবর পেতে সাবস্ক্রাইব করুন এখনই।